ফের উত্তপ্ত সন্দেশখালী, দফায় দফায় অগ্নিসংযোগ, দফায় দফায় বিক্ষোভে একেবারে অগ্নিগর্ভ সন্দেশখালী। সন্দেশখালীর বাসিন্দাদের মেয়ে বউদের, মহিলাদের একটাই দাবি, শেখ শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করতে হবে। অবশেষে গ্রেপ্তার হয়েছেন শাহজাহানের দুই সাগরেদ শিবু এবং উত্তম। তাতেও কিন্তু শান্তি ফেরেনি একেবারে সন্দেশখালীতে, কারণ তাদের মেন যে দাবি, শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি রাজ্য সরকার, কারণ রাজ্য পুলিশ, রাজ্য সরকার তারা কিন্তু স্পষ্ট করে দিয়েছে আদালতের নির্দেশেই, আদালতের বাধার কারণেই কিন্তু শাহজাহানকে গ্রেপ্তার করতে পারেনি রাজ্য পুলিশ। ইডি কেন গ্রেপ্তার করেনি এই প্রশ্নটাই তুলে দিয়েছে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তার মধ্যে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি শুধু দাবি নয়, সুপারিশ আকারে জমা পড়েছে রাষ্ট্রপতির কাছে। আবারও আজ সন্দেশখালীতে গেছেন জাতীয় মানবাধিকার কমিশন। এর আগে সন্দেশখালী এসেছিলেন জাতীয় এসসি কমিশন, জাতীয় মহিলা কমিশন, এমনকি জাতীয় তপশিলি উপজাতি কমিশন, জাতীয় আদিবাসী কমিশন এবং জাতীয় মানবাধিকার কমিশন। তাদের একটাই কিন্তু সুপারিশ, রাষ্ট্রপতি শাসন অনায়াসেই জারি করা যায়। রাষ্ট্রপতি শাসন জারি হলেই সন্দেশখালীকে ঠান্ডা করা যাবে, সন্দেশখালীতে শান্তি ফিরে আসবে। তার মধ্যেই রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও কিন্তু ছুটে গেছেন সন্দেশখালীতে, সেখানকার মহিলাদের সাথে কথা বলেছেন। তাদের উপর যে দিনের পর দিন পাশবিক অত্যাচার, যে নির্যাতন হতো, সেই নিয়ে কিন্তু একেবারে সরজমিনে পরিস্থিতি যাচাই করেছেন। সবশেষে কেন্দ্রে গিয়ে, দিল্লিতে গিয়ে একেবারে রিপোর্ট পেশ করেছেন। শুধু রিপোর্ট নয়, সেখানেও কিন্তু একেবারে কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন পরবর্তী পরিস্থিতি কি হবে। তার মধ্যেই কিন্তু আবারও উত্তপ্ত সন্দেশখালী। এবার বেড়মজুর, বেড়মজুরে দফায় দফায় আগুন। শাহজাহানের ভাইয়ের পোলট্রি ফার্মে আগুন লাগিয়ে দিয়েছে, মাছের ফেরিতে আগুন লাগিয়ে দিয়েছে উন্মত্ত জনতা। আজও কিন্তু রীতিমতো ধুন্ধুমার চলছে সন্দেশখালীতে। তার মধ্যেই সন্দেশখালীতে ইডি এবং সিবিআই অ্যাক্টিভ। ইডি এবং সিবিআই খুঁজে বেড়াচ্ছে শেখ শাহজাহানকে। শেখ শাহজাহান কোথায়, কোন গর্তে লুকিয়ে আছেন শেখ শাহজাহান, তার কিন্তু এখনও হদিস নেই। শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে সন্দেশখালীর আকাশে বাতাসে। এবং সাধারণ মানুষের, সন্দেশখালীর মহিলাদের একটাই দাবি, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে যখন তোলপাড় চলছে, তখনই কিন্তু শেখ শাহজাহানকে নিয়ে এলো বিস্ফোরক খবর, যে খবরে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল এবার রাজ্য রাজনীতিতে। লন্ডন পালাচ্ছেন শেখ শাহজাহান। আগে বাংলাদেশে পালিয়ে গেছেন শেখ শাহজাহান, এমনকি মায়ানমারে পালিয়ে গেছেন শেখ শাহজাহান। এই খবরে কিন্তু একেবারে তোলপাড় করে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। তবে এবার যে খবরটা সামনে এলো, শেখ শাহজাহান তিনি এবার লন্ডন পালানোর প্ল্যান করছেন।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শাহজাহানকে নিয়ে কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। শাহজাহান শেখ বেতাজ বাদশা বলল খুব কম বলা হবে। সন্দেশখালীর ঘটনা যত সামনে আসছে ততই বোঝা যাচ্ছে সন্দেশখালীর অঘোষিত জমিদার ছিলেন শাহজাহান। দিনের পর দিন ধরে তিনি বেপাত্তা। এদিকে সেই শাহজাহানের আগাম জামিনের মামলা শুনানি ছিল, সেখানে তার আগাম জামিনের বিরোধিতা করে ইডি। ইডির তরফে আইনজীবী জানিয়ে দেয় আগাম জামিনের বিরোধিতা করা হচ্ছে, কারণ জামিন পেলে তিনি লন্ডনে চলে যাবেন, এমনই কিন্তু খবর আছে ইডির কাছে, তাহলে মামলা ভেস্তে যাবে। আর এখানেই অনেকের প্রশ্ন, শাহজাহান কি নীরব মোদী নাকি? তবে দাপটে তিনি অনেকজনকেই ছাপিয়ে গিয়েছেন, একথা বলাই যায়। কোথায় গেল শাহজাহান, সেই প্রশ্নের উত্তর এখনও মেলেনি। ইডির আইনজীবী বলেন তিনি blue eyed boy, top of the town. Shahjahan ক্ষমতাবান, পনেরো মিনিটে তিন হাজার লোক জড়ো করে ফেলতে পারেন। তবে এখন অবশ্য সেই শাহজাহানের বিরুদ্ধেই ফুঁসছে সন্দেশখালী। ইডির আইনজীবীর দাবি, পুরনো অপবাদের রেকর্ড রয়েছে, খুনের ধারাতে মামলার পরও গ্রেপ্তার হননি শাহজাহান। সরকারি দপ্তরে হামলার ঘটনা তো শাহজাহানের যোগ রয়েছে, তবে সেই মামলাতে তাকে পুলিশের তরফে ফেরার দেখানো হয়েছে। এদিকে শাহজাহানের আইনজীবী অবশ্য তদন্তে সহযোগিতার আশ্বাস দেন, সেই সঙ্গেই আইনি রক্ষা কবচ চাইছেন। তবে শাহজাহান যে কতটা প্রভাবশালী ছিল তার সন্দেশখালী গেলেই আঁচ করা যায়। গোটা সন্দেশখালীতে শেষ কথা ছিল ভাইজান শাহজাহান। এমনকি থানাও নাকি বলতো শাহজাহান শিবু হাজরার কাছে যাও। এতটাই প্রভাবশালী যে এখানেই প্রশ্ন, সেই শাহজাহানকে কেন ধরতে পারছে না পুলিশ? এদিকে এদিনও দফায় দফায় উত্তপ্ত হয়েছে সন্দেশখালীর বিভিন্ন এলাকা। বৃহস্পতিবার থেকে সন্দেশখালীতে বিভিন্ন ঘটনায় বেশ কয়েকজন গ্রামবাসীকে পুলিশ গ্রেপ্তার করে বলে দাবি স্থানীয়দের। বেড়মজুর গ্রামের অন্তত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে গ্রামবাসীদের তরফে দাবি করা হয়। তাদের নিয়ে বেপরোয়া গতিতে সরু রাস্তা দিয়ে পুলিশের গাড়ি সন্দেশখালী থানার দিকে ছুটছিল বলেই অভিযোগ। গ্রামবাসীরা জানিয়েছেন, কাটাবল এলাকায় এক মহিলাকে ধাক্কা মারে পুলিশের গাড়ি। ধাক্কায় রাস্তার পাশে ছিটকে পড়েন তিনি। ফুলমণি ভূঁইয়া নামে আক্রান্ত মহিলা জানিয়েছেন, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, কোনো আন্দোলনও যাননি তিনি। এদিন রাস্তার একধার দিয়ে বাড়ি থেকে দোকানে যাচ্ছিলেন তিনি, তখনই বেপরোয়া পুলিশের গাড়ি তাকে ধাক্কা মারে। অভিযোগ অস্বীকার করেছে পুলিশ। তবে এত কিছুর মধ্যে খোঁজ নেই সেই শেখ শাহজাহানের। আর ইডি কিন্তু এবার বিস্ফোরক দাবি করছে, তাদের কাছে এবার কিন্তু বিস্ফোরক তথ্য। লন্ডনে পালানোর প্ল্যান করছে শেখ শাহজাহান। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লন্ডনে পালাতে চলেছেন শেখ শাহজাহান, এমন কিন্তু বিস্ফোরক দাবি করলো ইডি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি শেখ শাহজাহানকে নিয়ে। কারণ প্রথম দিকে শাহজাহান যখন ইডির উপর হামলা চালায়, প্রায় হাজার তিনেক লোক যখন ইডির উপর হামলা, কেন্দ্রীয় বাহিনীর উপর হামলা, এমনকি মেরে মাথা ফাটিয়ে দেয় ইডি আধিকারিকদের, ঠিক সেই মুহূর্তেই কিন্তু যে দাবিটা সামনে এসেছিল যে শেখ শাহজাহান নাকি গায়েব হয়ে তিনি বাংলাদেশে পালিয়ে গেছেন, তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করেছিল ইডি। আর এবার কিন্তু বিস্ফোরক দাবি, শেখ শাহজাহান কোথায় আছে? যখন গ্রামবাসীরা বলছেন এলাকাতেই ঘুরে বেড়াচ্ছেন শেখ শাহজাহান, প্রকাশ্যে ঘুরছেন, পুলিশ তাকে প্রোটেকশন দিয়ে রেখেছে, পুলিশ তাকে গ্রেপ্তার করছে না। রাজ্য পুলিশ যখন স্পষ্ট করছে শেখ শাহজাহানকে ধরা একমাত্র ইডির কাজ, আদালত যদি নির্দেশ দেয় তবেই শেখ শাহজাহানকে ধরবে রাজ্য পুলিশ, গ্রেপ্তার করবে রাজ্য পুলিশ। তার মধ্যে গ্রামবাসীরা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে, পুলিশ তাদের বলুক, তারা পাঁচ মিনিটের মধ্যে শেখ শাহজাহানকে ধরে নিয়ে এসে দেবে পুলিশের হাতে। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবি করলো ইডি, শেখ শাহজাহান প্ল্যান করছে লন্ডনে পালিয়ে যাওয়ার। তিনি কি সত্যি এবার লন্ডনে পালিয়ে গেছেন, নাকি যাওয়ার জন্য প্ল্যান করছেন, নাকি এতদিনে লন্ডনে পৌঁছে গেছেন? আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতি, শেখ শাহজাহান কবে ধরা পড়েন? ধীরে ধীরে কিন্তু চাপে পড়তে চলেছে রাজ্য। চাপে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কিন্তু ক্রমশই চাপ বাড়ছে রাজ্য পুলিশের উপর, রাজ্যের উপর। আগামী দিনে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কী নির্দেশ দেন, কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, শাহজাহান কবে ধরা পড়েন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।